মুসলিমপুর নামটা শুনলেই যেন একটা শান্তির অনুভূতি জাগে। দিনের আলোয় এই গ্রামটা স্বর্গের মতো সুন্দর। মসজিদের আজানের সুর বাতাসে মিশে এক স্নিগ্ধতার পরশ বুলিয়ে দেয়। কিন্তু রাত নামলেই যেন বদলে যায় এই গ্রামটা। আকাশ ঢেকে যায় কালো মেঘে, বাতাস হয়ে আসে ঠান্ডা আর অস্বাভাবিক। তালগাছের পাতাগুলো এমনভাবে দুলতে থাকে যেন ফিসফিস করেও কথা বলার শব্দ শোনা যায়। দূরের কোনো এক জায়গা থেকে ভেসে আসে চাপা কান্নার শব্দ। স্থানীয়দের বিশ্বাস, রাত হলেই মুসলিমপুর চলে যায় জিনদের দখলে। দিনের আলোয় সেই রহস্যের কোনো চিহ্ন থাকে না, কিন্তু সূর্য ডুবে গেলে যেন এক অজানা অন্ধকার সব গ্রাস করে নেয়। জ্যৈষ্ঠের ইতি টেনে নেমে এসেছে আষাঢ় মাস। হালকা মেঘের গর্জন আর ঝিরঝিরি বৃষ্টি পরিবেশকে আরও মায়াবী করে তুলেছে। বটতলার নিচে বাঁশের মাচায় জড়সড় হয়ে বসেছে তিনজন বন্ধু, রফিক, করিম আর জাহিদ। রফিক আর করিম ছোটবেলা থেকেই মুসলিমপুরের বাসিন্দা, কিন্তু বেশ কয়েক বছর পর জাহিদ এসেছে শহর থেকে। আজ রমজানের সন্ধ্যা। সারাদিন রোজা রাখার পর সবাই ইফতার সেরে তিন বন্ধু এসেছে একটু আড্ডা দেওয়ার জন্য।
কিরে জাহিদ, এতদিন পর গ্রামে এলি কি মনে করে?
আরে বহুদিন গ্রামে ঈদ করা হয় না, তাই ভাবলাম এবার গ্রামে ঈদ করি। ঈদও করা হবে, আবার তোদের সাথেও একটু সময় কাটানো যাবে।
ওসব ঢং করিস না, তুই আসছিস কিসের জন্যে সেটা আমরা জানি।
মানে কি জানিস তুই?
শালা বিয়ে করতে এসেছিস? হ্যাঁ, বিয়ে করতে।
আরে ধুর, পকেটে নেই টাকা, বিয়ে করবো কি করে? আর বাদ দে তো, তোদের সাথে আড্ডা দিতে এসেছি। আর এই ঠান্ডা আবহাওয়া, আহ, আজকের রাতটা আড্ডা একেবারে জমে যাবে।
না রে, বেশি রাত পর্যন্ত বাইরে থাকা যাবে না। তুই তো জানিস না এখন মুসলিমপুর আর আগের মতো নেই। সন্ধ্যার পর কেউ এখানে আর বাইরে থাকে না।
কেন আগের মতো নেই মানে কি হয়েছে?
ও বলবো নি এক সময়, আজ থাক, যা বাড়ি যা, কাল সময় মতো চলে আসিস কিন্তু।
জাহিদ আর কিছু বলল না। বন্ধুদের কথা মতো সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। চারপাশ স্তব্ধ, শুধু বৃষ্টির মৃদু শব্দ আর মাঝে মাঝে বজ্রপাতের আলোয় চারিদিক আলোকিত হয়ে উঠেছে।
ওরা ওভাবে বলল কেন? কি গোপন করছে ওরা আমার কাছ থেকে? কাল বিষয়টা জানতেই হবে। পথ দিয়ে চলতে চলতে হঠাৎ রাস্তার পাশে একটা কুকুর দেখতে পেল। সে একটা ঢিল নিয়ে কুকুরটির দিকে ছুঁড়ে মারল। সেখান থেকে বাড়িতে চলে গেল। দরজা খুলে ভিতরে ঢুকে দেখল ঘরটা বেশ ঠান্ডা। ওরে বাবারে, বৃষ্টিতে একদম ভিজে গেছি। উফ, যাই তাড়াতাড়ি শুয়ে পড়ি। বাইরে বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তারই মধ্যে দূর থেকে ভেসে আসছে অদ্ভুত সব আওয়াজ। এসব কিছুর মাঝে জাহিদ এবারে কিছুটা ভয় পেতে লাগল। বিছানায় বসে পা ছড়িয়ে দিল জাহিদ। মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি কাজ করছে, কিন্তু ক্লান্ত শরীর আর চোখের ভারী ভাব তাকে শুয়ে পড়তে বাধ্য করল। বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর,
জাহিদ বাবা, বাড়ি আছো?
কে কে ডাকল? কোনো উত্তর নেই। বাইরে নিস্তব্ধতা নেমে আসে। জাহিদ ধীরে ধীরে উঠে দরজার কাছে গিয়ে দরজাটা খুলল। দরজার বাইরে কেউ নেই, শুধু দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা কালো কুকুর। লালচে চোখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে জাহিদের দিকে। জাহিদ কুকুরের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। অদ্ভুতভাবে কুকুরটা চোখের পাপড়ি ফেলতে না ফেলতেই অদৃশ্য হয়ে গেল। জাহিদের বুকের মধ্যে ধক করে উঠল। সে দৌড়ে সে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। কিন্তু ঘরের বাতাসও যেন কেমন শীতল হয়ে উঠছে। পরের দিন সন্ধ্যায় বটতলায় জাহিদ আবার এলো, কিন্তু আজকে রফিক আর করিমের মুখের ভঙ্গি অনেকটাই গম্ভীর। তারা গ্রামের ভিতরে ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করছিল। জাহিদ সেখানে বসে তাদের কথা শুনতে লাগল।
কি করা যায় বলতো? এ তো একটা সমাধান করতে হবে নাকি? এভাবে আর কতদিন?
যা বলেছিস, মনে হচ্ছে গ্রামটা জিনেদের দখলে গেছে। তারা আমাদের দয়া করে থাকতে দিয়েছে, তাই আমরা থাকি।
কাল রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে জানিস?
কি কি রে, কি কি হয়েছে বল? আজ এমনিতেও তোকে কেমন যেন একটু চিন্তিত মনে হচ্ছে।
জাহিদের মুখে ভয়ের কালো ছাপ। সে তাদেরকে কালকের রাতের ঘটনাগুলো বলতে লাগল। ঘটনাগুলো শুনে জাহিদের সাথে সাথে তাদের দুজনের মুখেও চিন্তার ছাপ পড়ে গেল।
কি বললি তুই? কালো কুকুর?
হ্যাঁ, কেন, কুকুর দেখাটা কি এত বড় কিছু নাকি?
রফিক আর করিম একে অন্যের দিকে তাকালো। তারপর করিম নিচু স্বরে বলল,
মুসলিমপুরে কালো কুকুর মানেই তারা।
তারা কারা?
তারা সন্ধ্যার পর আসে। সন্ধ্যার আজানের পর থেকে মুসলিমপুর গ্রাম যেন এক অভিশপ্ত গ্রামে পরিণত হয়। তাদের জন্য গ্রামের মানুষ ঘর থেকে বেরোতে পারে না। মসজিদের পাশের কবরস্থান আর জঙ্গলেই তাদের আস্তানা। সন্ধ্যা হলেই তারা পুরো গ্রামে জড়িয়ে পড়ে।
এই যেমন আমরা এখানে এতক্ষণ ধরে বসে কথা বলছি, দেখ হয়তো আমাদের আশেপাশে হয়তো কেউ আমাদের কথা শুনছে।
কি যে বলিস না, এই আধুনিক যুগে এসেও তোরা এইসবে ভয় পাস? দেখ হয়তো গ্রামবাসীরা এই কুসংস্কার ছড়াচ্ছে। এটা সত্য যে তাদের অস্তিত্ব আছে, কিন্তু তোরা যেটা বলছিস আমার একদমই বিশ্বাস হচ্ছে না।
তাহলে তোর কি মনে হচ্ছে আমরা তোকে মিথ্যা গল্প শোনাচ্ছি? তো সাহস থাকলে যা না, মসজিদের পাশের জঙ্গলটায় যা।
এই ঝগড়া করিস না তো তোরা।
ও, সে তোরা যাই বলিস, আমি এটা শেষ না দেখে থামছি না। রফিক আর করিম জাহিদের উপর একটু বিরক্তি ভাব নিয়ে সেখান থেকে উঠে গেল।
দেখলি কেমন একটা ভাব করলো, মনে হচ্ছে আমরা সব বানিয়ে বলছি। এতদিন ধরে গ্রামে আছি, ওকে তো আর এমনি এমনি কথাগুলো বলছি না।
পরে না আবার কোন বিপদ আপদ বাঁধিয়ে বসে। চল চল চল, মেঘ ডাকছে। এমনি বর্ষাকাল, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে।
এদিকে জাহিদ একলা মনে কোনো কিছু তোয়াক্কা না করে চলতে থাকল নিজের বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা গড়িয়ে অনেকটাই অন্ধকার নেমে এসেছে। আশেপাশে ঝিঝি পোকা আর প্যাঁচার ডাক পরিবেশটাকে আরও ভুতুড়ে করে তুলেছে। হাঁটতে হাঁটতে জাহিদের হঠাৎ মনে হলো তার সাথে সাথে কি যেন হাঁটছে। সে পিছনে তাকালো, কিন্তু পিছনে কাউকেই দেখতে পেল না। তারপর সে এদিক ওদিক তাকিয়ে আবার সামনের দিকে হাঁটতে লাগল। বেশ কিছুক্ষণ পর সে বাড়িতে আসলো। রাত গভীর হতে না হতেই আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। বাইরে ঝড় বাতাসের সাথে ভারী বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে। জাহিদ নীরবে ঘুমাচ্ছে। তারপর হঠাৎ করে টকটক আওয়াজ পড়ল জাহিদের ঘরের দরজায়।
জাহিদ, জাহিদ, বাড়ি আছো বাবা? দরজাটা খোলো।
গতকালকের মতো আজও কেউ যেন বাহির থেকে ডাকছে। জাহিদ বেশ কিছুটা ভয় পেয়ে গেল। সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল, দরজাটি সে খুলবে কিনা এটাই ভাবছে। তারপর একটা বড় নিঃশ্বাস নিয়ে সে দরজা খোলার জন্য এগিয়ে গেল দরজার কাছে। দরজা খুলতেই সে দেখতে পেল সে কালো কুকুরটা আজও তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। বাহিরের পরিবেশটা খুবই ভয়ানক। জাহিদ দরজার সামনে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগল। সে মনে মনে বিড়বিড় করতে করতে দোয়া পড়তে লাগল এবং দরজাটি লাগিয়ে দিল।
জাহিদ দরজায় হেলান দিয়ে হাঁপাচ্ছে আর বিড়বিড় করে দোয়া পড়ছে। সেই রাতে সে আর ঘুমাতে পারে না। সারা রাত সে জেগেই কাটিয়ে দেয়। পরের দিন সকালে জাহিদের চোখে রাত জাগার কালো ছাপ স্পষ্ট। সে রফিক আর করিমকে খবর পাঠালো বটতলার নিচে আসার জন্য। আজ ইফতারটা তারা বটতলার নিচে বসেই করবে। তারা বটতলার নিচে জড়সড় হয়ে সামনে খাবার নিয়ে বসে আছে। এমন সময় রফিক বলল,
কিরে, তোকে আজ কেমন লাগছে? রাতে কি ঠিকমতো ঘুমায়নি নাকি?
গতকাল রাতে ওই কুকুরটা।
কুকুরটা? ওই কালো কুকুরটা কি আবার এসেছিল?
জাহিদ মাথা নেড়ে সম্মতি জানালো।
এই রফিক শোন, আমার কিন্তু ব্যাপারটা মোটেও ভালো ঠেকছে না। ও ওকে আর একা ছাড়া ঠিক হবে না আমাদের। তোকে আমাদের আগেই সাবধান করা উচিত ছিল। এই মুসলিমপুর গ্রামে অনেক রকম ভৌতিক কাহিনী ঘটেছে শেষ কয়েক বছরে।
তারপর তারা দুজন জাহিদকে আর একা ছাড়ল না, তারাও চলে গেল জাহিদের বাড়িতে। রাত তিনটা নাগাদ বাইরে প্রচণ্ড ঝড় শুরু হলো। সাথে সাথে দূরে কোথাও থেকে ভেসে এলো একটি ডাক। জাহিদ হঠাৎ চোখ খুলল। পাশে ঘুমে মগ্ন হয়ে আছে রফিক আর করিম। সে ঘুমের ঘোরে বিছানা থেকে উঠে দরজা খুলে বাইরে বের হয়ে গেল। দরজা খোলার শব্দে রফিকের ঘুম ভাঙল।
করিম, করিম, উঠ তাড়াতাড়ি।
কি কিরে, এত রাতে কি হয়েছে? ডাকছিস কেন বে?
ওই ওই দেখ, জাহিদ এত রাতে দরজা খুলে কোথায় যেন চলে যাচ্ছে।
কি বলছিস কি?
এরপর তারা দুজনেই জাহিদের পিছু নিল। জাহিদ যেন একেবারে আলাদা হয়ে গেছে, চোখে এক ধরনের অদ্ভুত উজ্জ্বলতা। সে একটানা সামনে হেঁটে যাচ্ছে। মনে হচ্ছে জাহিদ আর জাহিদ নেই, এ যেন অন্য কেউ। সে চলেছে মসজিদের পাশে জঙ্গলের রাস্তার দিকে। হাঁটতে হাঁটতে জাহিদ জঙ্গলের ভিতরে একটা জলার দিকে এগিয়ে যাচ্ছে। এর আগেও এই জলাতে অনেক মৃত মানুষের লাশ ভেসে উঠেছে। এই দৃশ্য দেখে রফিক আর করিম দৌড়ে চলে আসলো জাহিদের সামনে। তারা দুজন সমস্ত শক্তি দিয়ে জাহিদকে আটকাবার চেষ্টা করছে, কারণ তারা জানে একবার যদি জলাতে এসে চলে যায় তাহলে তারা তাদের বন্ধুকে চিরকালের মতো হারিয়ে ফেলবে।
করিম, তাড়াতাড়ি একটা দড়ির ব্যবস্থা কর, আমরা হয়তো বেশিক্ষণ আর এভাবে আটকে থাকতে পারবো না।
করিম রফিকের কথা মতো দড়ি খুঁজতে লাগল। এদিকে তাদের চারপাশে ঘনীভূত হল কালো ধোঁয়া। আশেপাশে থেকে ভেসে আসছিল ভয়ানক সব শব্দ, কিন্তু তারা কিছুই স্পষ্টভাবে বুঝতে পারছিল না। আবার আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছে না। রফিক জাহিদকে ধরে তার চোখ বন্ধ করে একটা দোয়া পড়তে লাগল। এমন সময় করিম দড়ি নিয়ে ফিরে আসলো। দড়িটি দিয়ে জাহিদকে শক্ত করে বেঁধে ফেলল এবং সেটা গাছের সঙ্গে পেঁচিয়ে দিল, যাতে জাহিদ সামনের দিকে এগোতে না পারে। কারণ তারা জানে জাহিদকে যদি সকাল পর্যন্ত আটকানো যায় তাহলে হয়তো এবারের মতন সে বেঁচে যাবে। বেশ কিছুক্ষণ এভাবেই পরিস্থিতি চলতে থাকার পর হঠাৎ দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসতে লাগে। এবং সবকিছু ধীরে ধীরে নীরব হয়ে আসে। জাহিদ সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপর তারা জাহিদকে নিয়ে সেখান থেকে চলে যায়। এবারের যাত্রায় হয়তো জাহিদ বেঁচে গেছে, কিন্তু ঘটনাটি আপনার বা আমার সাথেও ঘটতে পারে। এটা সত্য যে তাদের অস্তিত্ব রয়েছে। আমাদের মতো তাদের মধ্যেও ভালো খারাপ দুটোরই মিশ্রণ রয়েছে। আমরা তাদের চোখে না দেখতে পারলেও তারা হয়তো আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন রূপে।